প্রস্তুতি চূড়ান্ত। বদরপুরি ছিল ছিলার প্রধান কেন্দ্রে ইছালে ছওয়াব মাহফিল। প্রতি বছরের ন্যায় বদরপুর বুন্দাশীল পীর হাতিম আলী ছাহেবের মাজার শরীফে ইছালে ছওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে ৪ জানুয়ারি রবিবার। জোর কদমে চলছে প্রস্তুতির কাজ। মাহফিল শুরু হবে সকাল ৮টায় থেকে শেষ হবে বিকেল ৪টায়। সভাপতিত্ব করবেন মৌলানা মোস্তাক আহমেদ সাহেব জাদা বদরপুরি। কুতবুল আউলিয়া হাদিয়ে জামান হজরত মৌলানা শাহ মোহাম্মদ ইয়াকুব সাহেব বদরে বদরপুরি। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি হজরত আল্লামা মাহমুদুর রহমান সাহেব বদরপুরি। শামসুল উলামা হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব ফুলতলি ও তরিকতের তামাম বুজুর্গানের পাকরুহে ছওয়াব রেছানির উদ্দেশ্যে ইছালে ছওয়াব মাহফিল। এই পবিত্র মহফিলে উপস্থিত থাকবেন দেশ বিদেশের বিখ্যাত উলামায়ে কেরাম। দুনিয়া ও আখিরাতের উপর বিশেষ আলোচনা করা হবে। এতে আপনিও উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। ওয়াজ শুরু হবে সকাল ৮টায় পতাকা উত্তোলনের মাধ্যমে। এরপর থাকবে কোরআন শরীফ খতম, অতিথিদের মূল্যবান বক্তব্য, দুনিয়া ও আখিরাতের উপর মিলাদ শরীফ পাঠ করে বিশ্বশান্তি কামনা করে শেষ দোয়া করে মাহফিলে সমাপ্ত হবে। মৌলানা মোস্তাক আহমেদ এই নেক মাহফিলে সবার সাহায্য সহযোগিতা কামনা।
ইসালে সওয়াবের যাদেরকে উদ্দেশ্য করে, ওনারা হলেন কুতবুল আউলিয়া হাদিয়ে জামান আবু ইউসুফ হজরত শাহ মোহাম্মদ ইয়াকুব সাহেব বদরে বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতুল জামাতের সাংগঠনিক প্রতিষ্ঠাতা হজরত আল্লামা মাহমুদুর রহমান বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াব মাহফিল। তৎসঙ্গে তরিকতের তামাম বুজুর্গানের সওয়াব রেসানির উদ্দেশ্যে এই মাহফিল অনুষ্ঠিত হবে। এই পবিত্র মাহফিল আগামী 4 জানুয়ারি 2026 ইংরেজি সকাল 8 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত যথারীতি অনুষ্ঠিত হবে। আমন্ত্রিত দেশ বিদেশের উলামায়ে কেরামগণ অংশগ্রহণ করবেন। এই পবিত্র মাহফিলে দেশ বিদেশের সবাইকে আমন্ত্রণ জানানো যাইতেছে।